যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটি মূলত হচ্ছে আমার সামনে যিনি বসে রয়েছে এর মার জন্য। এর মার ছবিটা আমি দেখাচ্ছি যেটা হয়েছে।
আমি হাতের ছবিটা তুলে রেখে দিয়েছিলাম। এই যে দেখাচ্ছি হাতের এই যে ফোলা অংশ, এই যে ফোলা অংশটা রয়েছে একে বলা হয় ganglion cyst. এরই এখন চিকিৎসা করতে হবে।
এবং এর জন্য সে হসপিটালও দেখিয়েছে, ডাক্তাররা কি বলেছে?
অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে।
হ্যাঁ, অপারেশন করতে হবে। কিন্তু আমাদের homoeopathy ওষুধ আছে যা দিয়ে কিন্তু এক্ষেত্রে ভালো করে দেওয়া যায়, তো সেটাই আমাদের চেষ্টা করতে হবে। তো এই ধরনের হয় কি যে বোনসের যে জয়েন্টগুলি থাকে সেই জায়গায় এই ধরনের কিন্তু হয়ে থাকে। এবং এর জন্য আমি যে ওষুধটি আজকে প্রেসক্রিপশন করছি সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। খুব সংক্ষিপ্ত করছি, ক্যালকেরিয়া ফ্লোর। কেন ক্যালকেরিয়া ফ্লোর দিচ্ছি না, পেশেন্ট প্রচণ্ড অ্যাংজাইটিতে ভোগে, উৎকণ্ঠায় ভোগে সবসময়ের জন্য। কী নিয়ে? না তার শরীর নিয়ে এবং তার রোগ নিয়ে। এটা ঠিক কি বেঠিক?
না ঠিক,
ঠিক। এবং তার সাথে ওনার কি রয়েছে, উনি কোনো উঁচু জায়গাতে প্রচণ্ড ভয়, উঁচু জায়গায় যেতে চায় না। এবং যে ছেলে আছে সেও বলছে তাকেও কোনো উঁচু জায়গায় উঠতে দেয় কি? উঁচু জায়গায় কোনো উঠতে দেয় না। তার সাথে কি রয়েছে না, তার সাথে যেটা রয়েছে যে সমস্ত জয়েন্টগুলিতে ব্যথা, সমস্ত জয়েন্টে জয়েন্টে ব্যথা, এর মায়ের জয়েন্টে ব্যথা রয়েছে। এবং মিষ্টি খেতে খুব ভালোবাসে উনি, হ্যাঁ মিষ্টি খেতে খুব ভালোবাসে, নুন খেতে খুব ভালোবাসে এবং টক খাবারও খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ,
আর তার সাথে রয়েছে যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, যেটা আর্থারাইটিস রয়েছে। ডাক্তাররা বলেছেন যে অপারেশন করতে হবে, কিন্তু আমাদের homoeopathy ওষুধ আছে। তো আমি এক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর দিলাম। এখন একটা লক্ষণই আমি দেখাবো, যেটা হচ্ছে যে আমাদের অনেকে যে হাইটে ভয় পায়, ক্যালকেরিয়া ফ্লোরে আছে কিনা।
এইটা হচ্ছে এই যে ক্যালকেরিয়া ফ্লোর, এই যে ফেয়ার্স এবং হাইট, অর্থাৎ উঁচু জায়গাতে
ভয় পায়, সেই জন্য তার বাড়ির লোককেও দিতে চায় না। আর বাকি যা সিমটমসগুলি বললাম, আশা করি যে প্রত্যেকেই পাবে যে এটা ক্যালকেরিয়া ফ্লোর আছে। তো আমি আশাবাদী যে পেশেন্ট ভালো হয়ে যাবে। তাই তোমাদের উদ্দেশ্যে এটা জানালাম যে ক্যালকেরিয়া ফ্লোর দিয়ে এই রোগটাকে সারানোর চেষ্টা করা হচ্ছে। আর ধন্যবাদ তোমাকে যে তুমি এই ভিডিওতে তোমার মায়ের জন্য এসছো বলে।
Thank you sir.
ঠিক।